আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নরম তুলতুলে চিকেনে ঠাসা চিজ বান। আর এই চিজ বানটি দেখতে যত আকর্ষণীয়, খেতে কিন্তু ততটাই ইয়াম্মি। তো চলুন এই ইয়াম্মি চিজ বানটা বানাতে আমার কি কি প্রয়োজন লাগছে। প্রথমেই লাগছে আটা কিংবা ময়দা। আপনারা আটা কিংবা ময়দা যেটা ইচ্ছা নিতে পারেন। লবণ, বেকিং পাউডার, তার সাথে নিয়ে নিব আমরা এক কাপ পরিমাণে দুধ আর মাখন এবং চিনি, মোজারেলা চিজ। মোজারেলা চিজটা আপনারা বাজার দেখে শুনে কিনবেন। তার সাথে আমরা এখন লাগবে হচ্ছে ডিম এবং মাংস কুচি, পেঁয়াজ কুচি, মশলাগুলো দেখে নিলেন। এরপর লাগছে সয়া সস আর লাগছে ইস্ট। মিক্সি বলে আটা নিয়ে নিলাম, আপনারা ময়দা নিতে পারবেন। এরপরে দিলাম লবণ স্বাদ মতো, তারপরে দিলাম এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণের ইস্ট। ইস্ট দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। কুসুম গরম দুধটা দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে চিনি। ভালো করে মথে নিব। আর এই মথে নিয়ে আমরা এটাকে রেস্টে দিয়ে দিব এক ঘন্টা। এক ঘন্টা পরে এটা ফুলে ডবল হয়ে যাবে। আর এদিক থেকে আমি চিকেনটাকে ভালো করে ছোট ছোট টুকরো করে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সাথে চিকেন দিয়ে দিলাম। সাথে সাথেই দিয়ে দিবেন, কারণ পেঁয়াজটা এতটা ভাজা ভাজা হবে না। তাই মশলাগুলো যাচ্ছে সব বেটে নিয়েছি। একটু সামান্য পরিমাণে লবণ, হালকা পরিমাণের হলুদ দিয়ে একটু এক চামচ পরিমাণের আমি সয়া সস দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমরা নামিয়ে নিলাম। দেখুন এরকম আধা কাঁচা আধা কাঁচা থাকবে পেঁয়াজগুলো। এখন মোজারেলা চিজটাকে আমি ভিতরে দেওয়ার জন্য ভালো করে পিস পিস করে নিয়ে নিচ্ছি। লম্বা লম্বা করে আমি পিস করে নেব, এখানে গ্রেট করব না। আর এখান থেকে আমার আটাটা একদম সুন্দর করে এটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি এখানে এক চা চামচ পরিমাণের মাখন নিলাম। আর এই মাখনটা দিয়ে মাখানোর কারণে ভিতরে একটা সুন্দর সুঘ্রাণ ছড়াবে, যেটা পাউরুটিতে আপনারা পেয়ে থাকেন। এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। আর এই লেচিগুলো এক একটা লেচি দিয়ে একটা করে রুটি বানিয়ে, পাতলা করে রুটি বানিয়ে, পাতলা না তেমন মিডিয়াম পাতলা করে রুটি বানিয়ে আমি এখানে চিকেনের পুরটা দিয়ে দিব। চিকেনের পুরটা এই পাশ থেকে দিয়ে ওই পাশ থেকে আমি ভালো করে রোল করে তার সাথে সাথে কেটে আবার রোল করে নিব। দেখুন আমি কাজটা কিভাবে করছি, একেবারেই সোজা, আপনারা পারবেন। একটু চিকেন দিয়ে দিলেন, সাথে মোজারেলা চিজ তার সাথে দিয়ে দিলেন, এরকম করে কেটে নিলেন। এই বানগুলো এইভাবে রোল করার পরে পাঁচ মিনিট পর এটাকে রেস্টে রেখে দিবেন। এরতে এটা বানগুলো ফুলে উঠবে। এরপর একটি ডিম দিয়ে, ডিম ফেটে তার সাথে এর উপরে স্প্যাচুলার ব্রাশ দিয়ে ভালো করে ডিমটা ব্রাশ করে দিবেন। ভালো করে ডিমটা ব্রাশ করে দিয়ে আমরা ওভেনে এটাকে উপরে নিচে একশো সত্তর ডিগ্রিতে বেক করে নিব, একশো সত্তর তিরিশ মিনিটের জন্য। তারপরেও এক একটা ওভেনের এক এক রকমের তারতম্য আপনারা খেয়াল করবেন। নামিয়ে নিয়ে আমরা এখানে আবার ব্রাশ করে দিচ্ছি মাখন। উপর থেকে মাখনটা ব্রাশ করাতে খুব সুন্দর একটা লুক এসেছে দেখুন। আর এত সুন্দর একটা অ্যারোমা ছড়াচ্ছে চারাচার, কি বলবো আপনাদের প্রিয় দর্শক। একবার হলেও বাসায় ট্রাই করবেন, বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের আড্ডাতে আপনারা এটা করতেই পারেন। খুবই টেস্টি, খুবই ইয়াম্মি। ধন্যবাদ।